আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Numan Ahmad. আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই কীভাবে ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়ে থাকে এবং বিজ্ঞান, প্রযুক্তি এবং ব্যবসা বাণিজ্যের মতো বিষয়গুলোকে ইসলামের সাথে সমন্বয় করে আমাদের জীবনকে আরও অর্থবহ করতে পারি। একবার ভাবুন, আপনি এমন কিছু তৈরি করছেন যা মানুষের উপকার করে। যেমন ধরুন, বিজ্ঞান ভিত্তিক কোনো উদ্ভাবন অথবা নতুন কোনো প্রযুক্তি। এক্ষেত্রে যদি আপনার উদ্দেশ্য হয় মানুষের উপকার করা এবং নিজে হালাল পথে থাকা, তাহলে এটি শুধুমাত্র আপনাকে সফলতাই এনে দেবে না, বরং আপনাকে আল্লাহ তাআলার কাছে আরও প্রিয় করে তুলবে। যদি ব্যবসা বাণিজ্যের কথা ধরি, তাহলে এটি এমন একটি মাধ্যম যেখানে আপনি নিজের সততা এবং ন্যায় নিষ্ঠতা বজায় রেখে নিজের জীবিকা উপার্জন করতে পারবেন। আর এতে শুধুমাত্র আপনার পরিবার নয়, বরং গোটা সমাজ উপকৃত হবে। তবে শর্ত একটাই, আপনাকে হালাল পথে থাকতে হবে। আর এই হালাল পথে থাকার শিক্ষা আমরা একমাত্র ইসলাম থেকেই পেয়ে থাকি। আর একমাত্র ইসলামই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে। আমার লক্ষ্য একটাই, ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিজ্ঞান, প্রযুক্তি এবং ব্যবসা বাণিজ্যের মতো বিষয়গুলোকে সহজ ভাষায় মানুষের কাছে তুলে ধরা। আমি আপনাদের সাথে কথা বলবো, কন্টেন্ট শেয়ার করব এবং দেখাবো কীভাবে এগুলোকে কাজে লাগিয়ে আমাদের জীবনকে আরও অর্থবহ করতে পারি এবং কীভাবে আমরা নিজেদেরকে একজন ভালো মানুষ এবং ভালো মুসলিম হিসেবে গড়ে তুলতে পারি। তাই আপনাদের যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে, তাহলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকতে পারেন, আমার ফেসবুক পেজটি ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।